আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, মাদারীপুর থেকে জাস্ট অনেক দূর থেকে কষ্ট করে আমার কাছে এক মা এসেছে তার মনের মানুষকে বশ করার জন্য, বশীকরণ করার জন্য সে এসেছে। আমরা সম্পূর্ণ চেষ্টা করব এবং আমার মায়ের মুখে শুনব কিভাবে উনি আমার এখানে আসলো এবং আমাদের পরিবেশ তার কেমন লাগলো, এখানে আসা যাবে কি না, উনি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে মাদারীপুর থেকে আসলেন, এখানে আসে কেমন লাগলো আপনার?
এখানে এসে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। এখানের পরিবেশ, এখানের সব আপ্যায়ন আমার কাছে খুব ভালো লাগছে।
আপনার যে বিভিন্ন সমস্যা হতো, শারীরিক সমস্যা, সেগুলো কি আমরা ফাইন্ড আউট করে দিয়েছি আপনাকে?
জি জি।
যে কি কি সমস্যা হয়তো আপনি বলেন তো?
আমার শারীরিক অনেক সমস্যা হইতো, আমি স্বপ্নে অনেক খারাপ কিছু দেখি, তারপরে মানুষ আমার অনেক ক্ষতি করে। আমি মানুষকে অনেক বিশ্বাস করি, কিন্তু কেউ আমার সে বিশ্বাসের মূল্য দেয় না।
জি জি
সবাই আমাকে সামনে ভালো বলে, কিন্তু পিছনে আমার অনেক ক্ষতি করে।
জি
মানুষের কাছ থেকে আমি মূল্যায়নটা পাই না, আর সবাই আমাকে খুবই ঠকায়।
জি।
তারপরে আমার যে কোনো কাজে আমি এত বাধা পাই, কোনো কাজে আমার ভালো হয় না। আমি প্রথম সাকসেসফুল হয় না, প্রথমটা আমার ভালো হয়, কিন্তু পরে গিয়ে আমি সবচেয়ে বেশি খারাপ হয়ে যাই, আর কোনো কাজই আমার হয় না।
সাকসেসফুল হন না।
শারীরিক অসুস্থতা, আমি সব সময় ছোটবেলা থেকে অসুস্থ থাকি। আমার রোগ এত ডক্টর দেখাই, এত ওষুধ খাই, কিন্তু আমি সুস্থ হই না। আমাকে একটু ভালো থাকি, পরে আবার যেই সেই। আর প্রচণ্ড টেনশন, মানসিক টেনশন, অসুস্থতা, সব কিছু মিলায়া মানে আমি এখন খুব দুর্বিষহ আছি, অনেক সমস্যার মধ্যে আছি।
আল্লাহ আপনাকে হেফাজত করবে।
তো আমি
এমনি আপনাকে বশীকরণ যে কাজের জন্য আপনি এসেছেন সে কাজ আমরা করে দেব, ঠিক আছে?
জি
আপনি ভালো করে আমাদের নিয়মগুলো মেনে চলবেন ইনশাল্লাহ। এই আংটি দিব আপনাকে, এই আংটির সাথে বশীকরণ তদবির দিব, আংটি এবং তদবির দিব, পাশাপাশি আপনার চিকিৎসাও করব, ঠিক আছে?
জি।
অনেক মানসিক দুশ্চিন্তার কারণে আপনার এই রোগগুলো এখন নতুন করে বেশি হয়েছে, ঠিক আছে না?
জি।
ইনশাল্লাহ আজকে থেকে এই আংটিটা আপনার কাছে থাকবে, আপনার শরীর বন্ধ থাকবে, আপনার মনের মানুষকে বশ করতে পারবেন, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আপনার জীবনে উন্নতির পথে যাওয়ার জন্য আমরা আপনাকে রাজমোহনী আংটি দিব, ঠিক আছে?
জি।
কথা বুঝতে পেরেছেন?
জি।
এই বশীকরণ আংটি এবং রাজমোহনী আংটি এই দুটো পরার পরে আপনার ইনশাল্লাহ রেজাল্ট দেখতে পাবেন। এবং আপনি আমাদের কাছে পারফেক্ট চিকিৎসা পাইলে আপনি সরাসরি মাদারীপুরবাসীর কাছে তো বলবেন যে আপনি ভালো চিকিৎসা পেয়েছেন, তাই না?
জি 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 ইনশাআল্লাহ আমি বলবো।
আমাদের এই তিনটা নাম্বার ছাড়া কোনো নাম্বার নাই। আমাদের ভিডিও নিয়ে অনেক প্রতারণা হচ্ছে, এটাও আপনি সকলকে বলে দিবেন, ঠিক আছে?
জি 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 জি।
বন্ধুরা, আমার মায়ের জন্য সকলে দোয়া করবেন, তার আসলে রিয়েল ফেস আমরা দেখাতে পারছি না, কারণ হচ্ছে সে খুবই অসুস্থ, খুবই কিছুদিন আগে তার দুইটা অপারেশন হয়েছে। আপনারা তার দোয়া করবেন তার জন্য, সে যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় এবং সমাজে যেন বুক উঁচু করে গর্বের সাথে একটা নারী যেভাবে লড়াই করে ফাইট করে বেঁচে থাকে, সে যেন তার জীবনকে সহজ করে ইজিলি বেঁচে থাকতে পারে এই সমাজে, তার মনের কাঙ্ক্ষিত ইচ্ছা যেন পূরণ হয়। সকলে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।